এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি ইতিহাসের সাক্ষী এক শতাব্দীর লড়াই, বহু বাধা, মুসলিম কমিউনিটির ঐক্য। আজ আমরা জানব ব্রিটেনের সবচেয়ে আইকনিক মসজিদ ইস্ট লন্ডন মসজিদের ইতিহাস। সালটা উনিশশো দশ। ব্রিটেনের মুসলিমরা মসজিদ চায়, কিন্তু ব্রিটিশ সরকার অনুমতি দেয় না। তিরিশ বছর ধরে এই সংগ্রাম চলে। অবশেষে উনিশশো একচল্লিশ সালে একটি ছোট ঘরকে মসজিদ বানানো হয়। প্রথম জুমায় মাত্র কয়েকজন মুসল্লি ছিলেন, কিন্তু মুসলমানদের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে। উনিশশো পঁচাশি সালে তৈরি হয় নতুন মসজিদ। আজ এটি ইউরোপের অন্যতম বড় মসজিদ, যেখানে একসাথে দশ হাজার মানুষ নামাজ পড়তে পারেন। এটি শুধু মসজিদ নয়, এটি একটি ইসলামিক সেন্টার। এখানে শিক্ষা, চ্যারিটি এবং হাজার হাজার মানুষের ইবাদত হয় প্রতিদিন। ইস্ট লন্ডন মসজিদ মুসলিম ঐতিহ্যের একটি প্রতীক। যদি আপনিও চান ইসলামের ইতিহাস ছড়িয়ে পড়ুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।